জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে ফের উত্তেজনা ছড়িয়েছে ইসলামী দলগুলোর ভেতরে। এবার জামাতে ইসলামীকে বাইরে রেখে নতুন একটি ইসলামী জোট গঠনের ঘোষণা দিয়েছে পাঁচটি ইসলামপন্থী দল, যার রাজনীতিতে যেমন আলোড়ন তুলেছে, তেমনি জনমনে সৃষ্টি করেছে বিভ্রান্তি ও ক্ষোভ। মাত্র কয়েক সপ্তাহ আগে ইসলামপন্থীদের ঐক্যের বার্তা শোনা গিয়েছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি বৃহৎ সমাবেশে জামাত ইসলামী নেতাদের পাশাপাশি একাধিক ইসলামপন্থী দলের নেতারা এক মঞ্চে অবস্থান করেছিলেন। এমনকি জামাতের জাতীয় সমাবেশেও দেখা গিয়েছিল ওই একই ঐক্যের ইঙ্গিত। কিন্তু সেই ঐক্য বেশিদিন স্থায়ী হল না। ২৫ জুলাই শুক্রবার পুরানা পল্টনের ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি বৈঠকে জামাতকে বাদ দিয়ে পাঁচটি দল একটি নতুন জোট গঠনের সিদ্ধান্ত নেয়। বৈঠকে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এই নতুন জোটে যে দলগুলো যুক্ত হয়েছে সেগুলো হলো বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে ওলামায়ে ইসলাম, নেজামে ইসলাম পার্টি এবং খেলাফত মজলিস। বিশ্লেষকদের মতে, জামায়াতকে বাদ দেওয়ার পেছনে রয়েছে কৌশলগত মতভেদ। সূত্র জানায়, বরিশালে এক আনুষ্ঠানিক বৈঠকে জামায়াতের আমির একক প্রার্থী দেওয়ার প্রস্তাবে সম্মত হয়েছিলেন। তবে শেষ মুহূর্তে ওই প্রস্তাব থেকে সরে আসার পর মতবিরোধ প্রকট আকার ধারণ করে। এই নতুন জোট ঘোষণার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে আলোচনা ও সমালোচনার ঝড়। প্রশ্ন উঠেছে, ইসলামপন্থীদের ভোট যদি একত্র না হয়, তাহলে তারা আদৌ নির্বাচনমুখী রাজনীতিতে কতটা কার্যকর ভূমিকা রাখতে পারবে? জনমনে তৈরি হয়েছে আরও এক প্রশ্ন, যারা নিজেরাই এক হতে পারে না, তারা দেশ ও জাতিকে কিভাবে ঐক্যবদ্ধ করবে? ভোটের রাজনীতিতে ইসলামী দলগুলোর এই বিভাজন কি তাদের অবস্থানকে আরও দুর্বল করে তুলবে? নির্বাচনের আগে এই দ্বন্দ্ব যে ইসলামপন্থী রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে তা বলাই যায়। এখন দেখার বিষয়, ভবিষ্যতে এই জোট কতটা কার্যকর হয় এবং জামাত ইসলামী কি পথ বেছে নেয়।